আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটিতে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। সেটি হলো স্বপ্নে জলোচ্ছ্বাস দেখলে কি হয়। আমি আপনাদের সাথে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো মোহাম্মদী খাপড়া থেকে শেয়ার করব। গুরুত্বপূর্ণ ব্যাখ্যার সাথে জড়িয়ে আছে, আপনারা প্রত্যেকেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। স্বপ্নে জলোচ্ছ্বাস দেখা দর্শক আকস্মিক কোনো দুর্ঘটনা বোঝায়। কোনো দুর্ঘটনার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট আপনারা এই পড়তে পারেন। স্বপ্নে যদি জলোচ্ছ্বাস দেখেন বা আগুন লাগার প্রতি ইঙ্গিত করে, কোথাও এই আগুন লাগার, আগুন সংযোগের সম্ভাবনা হতে পারে। এরপরে দর্শক এই গুরুতর অসুস্থতাও বোঝায়। জলোচ্ছ্বাস দেখা কোনো অসুস্থতায় পড়ার প্রতিও ইঙ্গিত করে স্বপ্নদ্রষ্টা বা স্বপ্নদ্রষ্টা পরিবারের মধ্যে থেকে কারো। দর্শক, স্বপ্নে জলোচ্ছ্বাস দেখা এটা দেশ জুড়ে মহামারী আসার প্রতিও ইঙ্গিত করে, দেশ জুড়ে কোনো মহামারী আসবে। দর্শক, জলোচ্ছ্বাস দেখা স্বপ্নদ্রষ্টা যদি কোনো পরিকল্পনা থাকে তাহলে পরিকল্পনা ব্যর্থ হতে পারে, তিনি এই সমস্যার মধ্যে পড়তে পারেন। দর্শক, যদি আপনারা কেউ জলোচ্ছ্বাস দেখেন তাহলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, প্রার্থনা করবেন যেন অনিষ্ট থেকে বাঁচতে পারেন। এটি একটি খারাপ স্বপ্ন, খারাপ স্বপ্ন দেখার পরে নিয়ম হচ্ছে যে আপনি ঘুম থেকে সাথে সাথে উঠে যাবেন, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঠ করবেন, পার্শ্ব পরিবর্তন করে শুইবেন, আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করবেন যেন খারাপই থেকে বাঁচতে পারেন। আর সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, কারণ দান সদকা করলে আল্লাহ তাআলা যদি কোনো কারণে আমাদের প্রতি অসন্তুষ্ট থাকেন তাহলে তার রাগ প্রশমিত হয়, আমাদের প্রতি খুশি হবেন। ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবা রাব্বি ওয়া তাদফাউ মিতাতাসু, নিশ্চয়ই সদকা আল্লাহ তাআলার ক্রোধকে প্রশমিত করে এবং অপমৃত্যু রোধ করে। তো আমরা দান সদকা করব সাধ্য মোতাবেক। এটা খুবই একটা কার্যকরী আমল যে কেউ যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে দান সদকা করলে তাহলে স্বপ্নের অনিষ্টতা বা খারাপিটা কেটে যায়, আমরা করতে পারি ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে আলোচনা, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।